হ্যালো বন্ধুরা, Green and Travel আপনাদের স্বাগত। যারা ড্রাগন চাষ করছে তাদের জন্য এই সময় হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়ে ড্রাগন গাছের একটা খুব গুরুত্বপূর্ণ পরিচর্যার প্রয়োজন। কারণ এই সময় ড্রাগন গাছের শাখা প্রশাখা বের হয়। যারা বাড়ির ছাদে বাগানে অথবা বাড়ির বাগানে ড্রাগন গাছ চাষ করছেন তাদেরকে বলছি, তিনারা গাছের দিকে লক্ষ্য করে দেখবেন আপনাদের প্রত্যেকটি গাছেই শাখা প্রশাখা বের হচ্ছে। তো গাছের শাখা প্রশাখা বের হওয়া খুব ভালো, কিন্তু খুব বেশি বার হওয়াও কিন্তু গাছের পক্ষে অনেক ক্ষতিকর। তাই আপনাদের জানতে হবে গাছের কোন ডালটি গাছকে ফুল ফলে ভরিয়ে দেবে এবং কোন ডালটি রাখলে গাছকে বেকার হবে। আপনাদের আর একটা কথা বলি, এই সময় ডাল ছাঁটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনি ঠিকঠাক ডাল ছাঁটাই না করলে গাছের ফলন অনেক কমে যাবে এবং গাছ অপুষ্টিতেও ভুগতে পারে। আর আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো কোন ডালটি রাখলে গাছকে ফুল ফলে ভরিয়ে দেবে এবং কোন ডালটি ছাঁটাই করতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আমার এই ড্রাগন গাছের দিকে লক্ষ্য করে দেখুন, এই গাছের মধ্যে অনেক শাখা প্রশাখা বেরিয়েছে। সাধারণত এই গাছের দুই অথবা তিন জায়গা থেকেই শাখা প্রশাখা বের হয়। এক নম্বর, গাছের যে অংশটি বাঁকানো থাকে অথবা ওপরের যে অংশটি ব্যাঁকা থাকে ওই জায়গার থেকে বের হয়। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে একদম গাছের গোড়ার দিকে, গোড়ার দিক থেকে কিন্তু শাখা প্রশাখা বের হতে পারে। আর একটা জায়গা হচ্ছে গোড়া থেকে কিছুটা হাফ ইঞ্চি, হাফ ফুট থেকে কিছুটা ওপরে, মানে মিডিল বরাবর জায়গাগুলোতে আপনার শাখা প্রশাখা বের হতে পারে।
যে শাখাগুলো বের হচ্ছে সেই শাখার দিকে লক্ষ্য করে দেখুন, আপনি দু ধরনের শাখা প্রশাখা দেখতে পাবেন। একটি দেখতে কচি অবস্থায় লম্বা হয় এবং এর অংশটা ওপরের অংশটা ছুঁচলো হয় বেশি এবং যে কাটার দূরত্ব থাকে, কাটা বের হওয়ার দূরত্ব সেটাও থাকবে বেশি। তার মানে বুঝতে হবে এই শাখা প্রশাখাটা লম্বা হওয়ার চান্স এবং পুষ্ট হওয়ার চান্স অনেকটাই বেশি। আর দ্বিতীয় যে প্রশাখাটা দেখতে পাবেন ওটা কচি অবস্থায় ছোট হবে এবং যে কাঁটা থাকবে সে কাঁটার দূরত্ব কম হবে এবং ওপরের যে অংশটা ছুচলো অবস্থায় থাকে সে ছুচলোটার ভাগও খুব কম থাকে। তাহলে বুঝতে হবে এই ডালটি অপুষ্ট হবে এবং খুব বড় হবে না। তাহলে আমরা প্রথম প্রকারের যে পুষ্ট এবং লম্বা যে ডালটা প্রশাখাটা দেখতে পাবো সেটা কিন্তু গাছের মধ্যে রেখে দিব এবং দ্বিতীয় প্রকারের যে ছোট ডালটা দেখতে পাবো অথবা ডিস্ট্যান্স ছোট এবং ডালটা ছোট, সেটা আমরা ওই গাছ থেকে ওটা কেটে ফেলবো। এবার দেখতে হবে গাছের নিচের অংশে যে শাখা প্রশাখাগুলো বের হয় সেগুলো আমরা রাখবো কি না। অবশ্যই অবশ্যই না, কারণ গাছের একদম গোড়ার দিকে যে শাখা প্রশাখাগুলো বের হয় সেগুলো আমরা ওখান থেকে কেটে ফেলবো, কারণ ওই শাখা প্রশাখাগুলো রাখলে গাছটা কমজোর হওয়ার চান্স খুবই বেশি এবং ওপরের দিকটা তাহলে পরে গাছটা বাড়বে না এবং ওপরের শাখা প্রশাখা যেগুলো বেরোবে সেগুলো মোটাও হবে না। তাই আমরা চেষ্টা করব নিচের যে একদম নিচের অংশের যে শাখা প্রশাখাগুলো বের হবে সেগুলো আমরা কেটে ফেলব। এবার আসছে তৃতীয়। তৃতীয় আপনারা যে গোড়াটা দেখবেন সে গোড়া থেকে কিছুটা ওপরে দেখবেন কিছু কিছু শাখা প্রশাখা বের হয়। তো আমরা চেষ্টা করব ওখানে যদি খুবই পুষ্টপূর্ণ গাছ গাছের শাখা না হয় তাহলে আমরা ওখানে না রাখার চেষ্টাটাই বেশি করব, কারণ ওখানে রাখলেও সেম সমস্যা, ওপরের যে শাখা প্রশাখাগুলো বের হবে সেগুলো বাড়বে না এবং সেগুলো পুষ্ট হবে না।
যখন ডালটি ছাঁটাই করবেন তখন দেখে নেবেন একটি বড় ডালে একটি অথবা দুটি, খুব বেশি হলে তিনটি, এর বেশি ছোট ডাল বা শাখা প্রশাখা রাখবেন না। তার কারণ হচ্ছে একটি ডালে যদি তিনটি দুটোর বেশি শাখা প্রশাখা হয়ে যায় তাহলে ওই শাখা প্রশাখাগুলো যেহেতু একসঙ্গে বড় হচ্ছে, সেই জন্য একসঙ্গে ওর যে বড় ডালটা আছে সেই ডালের খাবারের চাহিদা ঠিকঠাক সমস্ত প্রশাখাকে দিতে না পারলে ওই ডালগুলি বা ওই শাখা প্রশাখাগুলি অপুষ্টিতে বড় হবে। আর অপুষ্টিতে বড় হলে আপনার ওই ডালগুলোতে ফুল আসতে ফল আসতে প্রচুর সময় নেবে। তাই আপনাদের বলছি, আপনারা চেষ্টা করবেন খুব বেশি হলে দুটো রাখার। আর একটা জিনিস আপনাদের মাথায় অবশ্যই রাখতে হবে, গাছে জল এবং সার দেওয়া নিয়ে। যেহেতু এই সময় ড্রাগন গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বের হয়, সেই জন্যে ঠিকঠাক জল অথবা সার ঠিকঠাক পরিমাণ মতো না দিলে সেই গাছটি হয়তো অপুষ্টি হয়ে যাবে। যেহেতু এখন শীতের সময়, সেই জন্য জলের পরিমাণটা খুব অল্পই লাগে, কিন্তু সারের পরিমাণটা আপনাকে কন্টিনিউ করতে হবে। এখানে সার বলতে আপনি জৈব সার, গরুর গোবরের সার, খোল পচা এসবগুলোও দিতে পারেন। আমি ডাল ছাঁটাই নিয়ে যে পরিচর্যাগুলো বললাম, আপনারা নিয়মিত সেই পরিচর্যাগুলো ফলো করলে নিশ্চয় আপনাদের গাছে ফুল এবং ফলে ভরিয়ে দেবে। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।